লুডো থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। এই যে দেখেন, আমরা ছক্কা খেলি না, লুডো খেলি না, এখান থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। অনেকেই আছেন যে আমরা ছেলে মেয়েদেরকে লুডো খেলতে দেই না, যেই ছেলে মেয়ে লুডো খেলবে না ওই ছেলে মেয়ে এই প্রশ্ন জীবনে পারবে না, কারণ এই ছক্কার গুটিতে কি আসছে সেটা তাকে জানতে হবে। তাই আমি বলবো যে জীবনে ভালো করতে হলে সকল বিষয়ে নলেজ কিন্তু প্রয়োজন রয়েছে। তাই চলুন আমরা এটা সমাধান করি যে কি বলছে, ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? জোড় সংখ্যা। আচ্ছা, এরকম ছক্কার গুটি আপনারা যারা দেখেছেন বা খেলেছেন তারা জানেন যেখানে কি কি রয়েছে। এখানে যে এক আছে, দুই, তিন আছে, চার আছে, পাঁচ আছে আর ছয় আছে, এর বেশি কিন্তু কিছু নাই। হ্যাঁ, তার মানে আপনি যদি একটা ছক্কা নিক্ষেপ করেন, জোড় সংখ্যা মানে কি কি জোড় সংখ্যা আসতে পারে, এই যে এইটা, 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 তার মানে তিনটা। তাহলে সম্ভাবনার সূত্র অনুযায়ী মোট ঘটনা কত? এখানে মোট ঘটনা কয়টা? ছয়টা। তাহলে মোট ঘটনা থাকবে নিচে, আর আপনি যেটা বের করতে যাচ্ছেন এর অনুকূলে ঘটনা মানে জোড় সংখ্যা কয়টা আছে? জোড় সংখ্যা আছে তিনটা। তাহলে এটি হচ্ছে জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা ছয় ভাগের তিন। এটা যদি কাটাকাটি করেন তার মানে এখানে দুই হচ্ছে, এখানে এক হচ্ছে, তার মানে এটা হচ্ছে দুই ভাগের এক, দুই ভাগের এক বা হাফ। মানে এটা হচ্ছে আসলে দুই ভাগের এক মানে কি, কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা কত পার্সেন্ট? Fifty percent. বা এটাকে যদি আপনি পার্সেন্ট কনভার্ট করতে চান, একশো, জাস্ট একশো পার্সেন্ট দিয়ে করবেন, তাহলে এই যে এটাকে কাটলে তার মানে হয়ে যাচ্ছে কিন্তু আমার ফিফটি পার্সেন্ট। বুঝতে পেরেছেন? তার মানে কি যে ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? Fifty percent. আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, যদি এটা বুঝে থাকেন যে একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, এটা এসেছে হচ্ছে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের একটি পরীক্ষা দুই হাজার তেইশ সালে, গ্রামীণ ব্যাংকের পরীক্ষায় তেইশ সালে এসেছে। এটার উত্তরটা কত হবে সেটা আপনারা কমেন্টে বলবেন। এটার উত্তর যে চারটা অপশন দিয়েছি সেটার উত্তরটা আপনারা কমেন্টে বলে দেবেন প্রিয় শিক্ষার্থীরা। তো সাথে থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।